বিবশ অন্ধকারের মাঝে জন্ম নেওয়া এক বিন্দু আলোর মতো বেড়ে ওঠে মৃত্যু উপত্যকার মেয়েরা। ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে ছুটে চলা অবিরাম। মেয়ে থেকে নারী হয়ে ওঠার পুলসিরাত পার হওয়ার পথে নকল সুরক্ষার অগ্নিদৃষ্টি পোড়ায় কারো সাহস, সমালোচনার সাইক্লোন কেড়ে নেয় কারো উন্নত দৃষ্টি, কখনো বা সুখ গিলে খায় নকল প্রেমের আনাকোন্ডা। সংসার নামক সামাজিক চুক্তি মাঝে মাঝে হয়ে ওঠে রক্তশোষা সরীসৃপ। যে কোনো রূপে যখন তখন ছোঁ মেরে তুলে নেয় জীবন্ত দেহ পিপাসু মানব শকুন। ধরণীকে কক্ষচ্যুত করার মতোই ছিনিয়ে নেয় সম্ভ্রম। কুৎসিত থাবায়, নখরে, লকলকে জিহ্বায়, এমনকি দৃষ্টিতেও। মৃত্যু উপত্যকায় প্রতিটি নারী আজ ধর্ষিত, কেউ শরীরে, কেউ মনে, কেউ আত্মায়। মৃত্যু উপত্যকায় প্রতিটি নারী আজ ধর্ষিত, কেউ ঘরে, কেউ উপাসনালয়ে, কেউ রাস্তায়। এখানে এখন ঘরে ঘরে বাস করে মেয়েদের জীবন্ত লাশ। আতুর ঘরের তীব্র চিৎকার থেকে নীরব শবযাত্রার মাঝে কোনো এক সময় তারা উপলব্ধি করে চারপাশের পৃথিবীটাকে জীবন্ত রাখতে রাখতে ভুলে গিয়েছিল তাদের রক্ত মাংসের দেহেও একটা প্রাণ আছে। তোমরা, আমরা, মৃত্যু উপত্যকার মেয়েরা অনেক বয়েছ মৃত জীবনের ভার, এবার তোমরা জীবন্ত হয়ে ওঠো। মেয়ে, তোমাদের রক্তাক্ত দেহ, ছেঁড়া পোশাক, আক্রান্ত যোনি, জীবনের আগমন যেখান থেকে শুরু, এসব নিয়েই এবার বয়ে ওঠো অগ্নিগিরি, ছাই হোক দেহলোভী দানব। মেয়ে, তোমাদের ক্ষত বিক্ষত মন, খুন হয়ে যাওয়া সাহস আর ভুলে যাওয়া আকাঙ্ক্ষাদের ঘুম ভাঙাও তীব্র চিৎকারে কেঁপে যাক দুঃশাসনের বুক। বদলে যাক তোমাদের কাঁপা হাত, ঝুঁকে থাকা দৃষ্টি আর সংশয়ের ঘুমটা। তোমরা হও লোলুপ দানবের ধ্বংসের সূচনা। শোনো মৃত্যু উপত্যকার মেয়েরা, আজ থেকে ঘোষণা করা হলো এই উপত্যকায় মেয়েরা হবে অবিনশ্বর শক্তির মানব রূপ। তারা স্বপ্ন দেখবে, প্রতিবাদ করবে, করবে প্রতিরোধ। আর ঘোষণা করা হলো যে এই উপত্যকায় ধর্ষকের জন্য মৃত্যু, ধর্ষকের জন্য মৃত্যু, ধর্ষকের জন্য মৃত্যু। কবিতাটা লিখেছিলাম স্কুল জীবনে, যখন আমাদের স্কুলের দপ্তরির মেয়ে শিউলি ধর্ষিত হয়েছিল।